দেশ জুড়ে তুফানের মাধ্যমে ঝড় তোলার পর মুক্তি পেয়েছে ঢালিউড কিং শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র দরদ। শুক্রবার থেকে দেশের ৮৪টি প্রেক্ষাগৃহে এই চলচ্চিত্রটি দেখা যাবে। তবে দরদ শুধু বাংলাদেশেই নয়, একযোগে ২০টি দেশেও মুক্তি পাচ্ছে ছবিটি। মুক্তির দুদিন আগেই মাল্টিপ্লেক্সগুলোতে ছবিটির অগ্রিম টিকিট বিক্রিও শুরু হয়। ঈদ ছাড়া ১০০টি হলে দেশেই মুক্তি পাচ্ছে দরদ বলে জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। তিনি বলেন, ইতিমধ্যে ৮৪টি হল চূড়ান্ত হয়ে গেছে। আমার আত্মবিশ্বাস আছে, দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবেন না। এ নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমেও কথা বলেন তিনি। অনন্য মামুনের কথায় খুব ভালো প্রতিক্রিয়া, পরপর শো হাউসফুল হচ্ছে। শুক্রবারের সব শো ইতিমধ্যে হাউসফুল হয়ে গেছে। আশা করছি সিনেমাটি নতুন নজির গড়বে। জানা গেছে, স্টার সিনেপ্লেক্সের সবগুলো শাখায় শুক্রবার থেকে দৈনিক ২২টি শো চলবে দরদের। এদিকে অগ্রিম টিকিট বিক্রি প্রসঙ্গে মালিকরা জানান, ওপেনিং ডের রেসপন্স সন্তোষজনক। উল্লেখ্য, রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদের শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সম্প্রতি এর গান ও ট্রেলার প্রকাশিত হয়েছে, যা অনলাইনে সিনেমা প্রেমীদের মুগ্ধ করে। এ কারণে অধিকাংশ দর্শকই দরদ দেখার আগ্রহ প্রকাশ করেছেন।